হ্যালো। এই জানো মশা ওড়ে জানো। Hello, hi, hello. আমার কথা মনে পড়েছে? পড়েছে বলেই তো আসলাম। চিনছেন না? বলো কি? সবাই একটু লাইভটা লাইক করো, যারা যারা যুক্ত হচ্ছে লাইভটা। লাইক করেছি, ও আচ্ছা, thank you. মা গো, কি চুলকাচ্ছে গা হাত পা আমার। Hello, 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 hello. Hi, hello. কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, বুঝলে?
আচ্ছা, যারা যারা যুক্ত হচ্ছে সবাই একটু লাইভটা একটু লাইক করো, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। দেখি সবাই সাবস্ক্রাইব করে দাও তো, যারা যারা করনি, তাহলে সবার আগে তাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। হ্যাঁ, সবাই একটু লাইভটা লাইক করো, 20টা লাইক দেখতে চাই। দেখি 20টা লাইক দেখতে চাই। 12, 12। দেখি ঝটপট ঝটপট করে ফেলো সবাই, আর চ্যানেলটাকেও ঝটপট ঝটপট সাবস্ক্রাইব করে দাও। Like done, thank you. সবাই একটু লাইভটা লাইক করো, ঝটপট ঝটপট সবাই লাইভটা লাইক করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। অ্যান্ড ট্যাটু ফুল ভিডিও। ও আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা। একটু লাইভটা লাইক করো, তোমরা কমেন্ট করছো, কেউ লাইভটা লাইক করছো না কেন? তুমি খুব সুন্দর, তাই? Thank you. আচ্ছা, তোমরা কি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো? লাইভটা তো লাইক করবে, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, বুঝেছো? হ্যালো, কোথায়? হ্যালো, মেম্বারশিপ আসবে গো বৌদি, এখন নিয়ে রাখো, ঠিক যাবো ওখানে, যাবো আমি। Live so cute, thank you. লাইভটা লাইক করো সবাই, লাইভটা লাইক করো। সুপার ভাবি, thank you. You tattoo is good, thank you, thank you. I kiss me, ওফো।
লাইভটা লাইক করো, কেউ লাইভটা লাইক করছো না কিন্তু। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইভটা লাইক করো। आप बहुत স্কিন, ও আচ্ছা তাই, thank you. Number নেই গো, নাম্বার থাকলে নিশ্চয়ই পেতে। আচ্ছা, সবাই কমেন্ট করছো লাইভটা, কিন্তু কেউ লাইক করছো না কেন, কেন, কেন? লাইভটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই একটু লাইভটা লাইক করো, লাইক, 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 লাইক। 20টা লাইক করো, 20টা। 11, 12 হতে হবে, 11 হয়েছে। 12, 30, 30 কোথায়? 40, 50, 60, 70, 80, 90, 20, 20, 20টা লাইক করো, 20, 20 কোথায়? হ্যালো, হাই, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? তোমরা একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, বা লাইক করো তো। ওরে, how are you sleeping boy tending to? আচ্ছা, I am fine, so very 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 thank you আমার লাইফে অংশগ্রহণ করার জন্য। বসো একটু। ইসি। Have are you? আমি না হিন্দিতে না উচ্চারণ দিতে পারি না গো, বাংলাটা ভালো পারি। হ্যালো, কোথায়? তুঝে সকল কি ব্যথা লাগছে। হ্যালো, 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 তোমরা কেউ লাইভটা লাইক করছো না? ধুর, ধুর, ধুর। লাইভটা লাইক না করলে ভালো লাগে না।
আচ্ছা, সবাই কিন্তু ঝটপট ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওকে? ঝটপট ঝটপট চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। উফ, ভীষণ ব্যথা গা পা। হ্যালো, কোথায়? লাইক সাবস্ক্রাইব সব করে দাও, লাইক সাবস্ক্রাইব সব করো থপা থপ। আর কমেন্টে ওরে বাপরে। আর বলো কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। See the live nice with or trending. Hello, কি ভাবি সাবস্ক্রাইব নেই। হ্যালো হ্যালো হ্যালো, তোমরা শুনতে পাচ্ছ? কেউ লাইভটা লাইক করো না কিছু না। নমস্কার ম্যাডাম, নমস্কার নমস্কার। ম্যাডাম আসতে পারি আপনার লাইফে? অবশ্যই, কেন আসতে পারবে না? তোমাদের জন্যই তো এত রাতে লাইভে আসলাম, নাহলে কি থোড়ি আসতাম। কেমন আছো? ভালো আছি। আচ্ছা, সবাই একটু ঝটপট ঝটপট চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে কেউ ভুলো না। আর সবাই লাইভটা লাইক করো, লাইক করো একটু। কেমন আছো? আছি, ভালো আছি। আচ্ছা, কমেন্ট করছো তোমরা, কিন্তু কেউ লাইক করছো না। কমেন্ট করার সাথে সাথে লাইকটা একটু করো। আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। সাবস্ক্রাইব করলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশনটা যাবে। ম্যাডাম আপনি কি শুয়ে লাইভ করবেন? কি বলো তো, আমি না ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে খেলাম, তারপরে এই লাইভে বসলাম। শরীরটা ভালো না, আর আমি একটু বেশি ভুগি।
অ্যান্সার না দিলে কি সাবস্ক্রাইব করবো? কিসের অ্যান্সার? কেন অ্যান্সার? ম্যাডাম, আমি কানাডা থেকে আপনার লাইভে আসলাম। Thank you, thank you, thank you Canada থেকে আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। আচ্ছা, লাইভটা একটু লাইক করে দাও, লাইক করোনি কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু বুঝতে পারি কে করো কে করো না, বুঝলে? দাদা কোথায় ম্যাডাম? এই তো দাদা পাশেই ঘুমিয়ে শুয়ে শুয়ে ফোন দেখছে আর কি। বসে পড়ুন ম্যাডাম, আপনি এখন বসে পড়েন। কেন এত রাতে কেউ বসে থাকে নাকি? কেমন আছেন? ভালো আর থাকতে দিলে কোথায় তোমরা? তোমরা কি লাইভে আসলে কেউ লাইভটা লাইক করো না, কিছু না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তার জন্য তো ভালো নেই। বুঝেছো? ভালো থাকতে গেলে তো লাইভটাকে লাইক করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, সেটা করো তোমরা, কেউ করো না। বুঝেছো, বুঝেছো, বুঝেছো? তোমাকে আচ্ছা, তোমরা কমেন্ট করছো, কেউ লাইকটা লাইক করছো না, কিছু তো আবার বলাও যাবে না, বললে আবার রেগে যাও। কেন? এই যে লাইভে আসি এত রাত্রে, তোমরা কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, লাইভটা লাইক করছো না, জন্যই বলছি। ওয়াও, অসাধারণ ম্যাডাম, খুব সুন্দর লাগছে। তাই, thank you. Hello. Hello, lie done. তাই, thank you. কত যে কথা মনে পড়ে যায়।
একটু বসে পড়েন। কেন করে দিলাম সাবস্ক্রাইব? ও তাই, thank you. সবাইকে আমি বলি যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইভের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব সবাই করে দেবে, কিন্তু কেউ কথাই শোনে না আমার। হ্যালো, কি করছো? হ্যালো, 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 সুন্দর, thank you. Hello, তুমি কি ভিডিও কর? হ্যাঁ, আমি ভিডিও করি তো। কেন, দেখো না আমার ভিডিও? Hello, hello. বলো। ঘুম পাচ্ছে। সবাই ঝটপট ঝটপট লাইভটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ঝটপট ঝটপট।
আবার কি গা পা চুলকাচ্ছে আমার।
এই ফ্রিজ বন্ধ করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। হ্যালো, সবাই কমেন্ট করছো, কেউ লাইক করছে না। কমেন্টের সাথে সাথে লাইকও করতে হয়, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে হয়। Hello, hello, hello. খেয়েছো তুমি? হ্যাঁ, খেয়েছি। সবাই লাইভটা লাইক করো, লাইক করো, ঝটপট ঝটপট লাইক করো। বৌদি সরাও, কি সরাবো গো? হ্যালো। সবাই একটু লাইক করো, একটু লাইক করো। কি খেলে গো? রান্না হয়েছে? না, রান্না করিনি, দুধ ভাত খেয়েছি। কি ব্যথা। হ্যালো, সবাই লাইভটা লাইক করো, ঝটপট ঝটপট লাইভটা লাইক করো, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নামাও কি, নামাও কি? হ্যাঁ, আমি দুধ ভাত খেয়েছি।
হ্যালো, সবাই লাইভটা লাইক করো। কেউ করছো না, ভাল লাগে না। এত রাত্রে লাইভ করছি, কেউ লাইভটা লাইকই করছে না। সবাই লাইভটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বুঝেছো? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলে সবার আগে নোটিফিকেশনটা তোমাদের সামনেই যাবে, বুঝেছো? তোমরা তো করোই না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইভটাকে লাইক করো। সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইভটাকে লাইক করে দাও। কেউ করছো না। শাড়ি সরাও, শাড়ি পরিনি। কি ব্যথা গা বাবা। হ্যালো, ওটা কি তাহলে চাদর? এটা কেথা। তোমার ভিডিওতে লাইক করে দিলাম আর কমেন্ট করলাম। ও আচ্ছা, thank you, শুনে খুব ভালো লাগলো। সবাই লাইভটা লাইক করো। কেউ কি আমাকে ভালোবাসো তাহলে সবাই লাইভটা লাইক করবে। লাইভটা লাইক করলে সবার আগে নোটিফিকেশনটা তোমাদের কাছে যাবে। কোথায় ব্যথা? আরে সারা গায়ে ব্যথা, কেন জানি না। ঠিক আছে, একটু লাইভটা লাইক করো। কেউ লাইভটা লাইক কি করো না?
ঠিক এইভাবেই থাকবে, সোজা উপরে। এটা আবার কি? পারতেছি না। তাহলে ঘুমায় পড়ো। হ্যালো। সেই লাগতেছে, তাই নাকি? Thank you. তোমরা তো কেউ লাইভটা লাইকই করো না। আর থাকা যাবে না, আর থাকা যাবে না লাইভে, কারণ অনেক রাত হয়ে গেছে। I love you, I love you 3 4 5 6. Hello, একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? না না, বলো। হ্যালো, সবাই একটু লাইভটা লাইক তো করো ইয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইভটাতে লাইক করো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কল্যাণীতে গো। তো সবাই একটু লাইভটা লাইক করো, কমেন্ট করছো কি লাইভটা লাইক করছো না। লাইক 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 লাইক, 30টা লাইক করে ফেলো, 30টা লাইক করে ফেলো। 13 লাইক দেখতে চাই, 30 লাইক দেখতে চাই। ও বাবা, ম্যাডাম দিলে তো সবাই থাকবে, এরকম করে হয়?
হ্যালো, মজা দিলে তো সবাই থাকবে, এরকম করলে হয় বাবা? হ্যালো, ও আমি ওখানে কাজ করছিলাম। ও আচ্ছা। ছপ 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 ছপ, একটু লাইকটা লাইক করো। আর বলবো না। কথাটা সারাও, কথাটা আবার কোথার থেকে সারাবো? একটু লাইক করো, লাইক করো, সবাই লাইক করো লাইভটা। কেউ লাইক করছেই না। আচ্ছা, টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ঘুম পেয়ে গেছে, আর করা যাবে না লাইভ। বুঝেছো? Tata, bye bye.